ব্র্যাক ব্যাংক বাংলাদেশের স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ব্র্যাক ব্যাংক এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। ওদের নাম হচ্ছে Agent Relationship Officer. Agent Relationship Management ইউনিটে নিয়োগ দেওয়া হবে Agent Banking ডিপার্টমেন্টে। Agent Relationship Officer পদে কি রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে, search for potential agents for the new agent banking outlet that comply with the bank's agent selection procedures, ensure that the submitted agent applications and supporting documents are complete and error free, follow up day-to-day activities of assigned agent banking outlet and correspondence with head office regarding any operations issue, achieving the agreed individual sales target to ensure compliance with the bank policies and procedures, build and maintain effective business relationship with stakeholders, promote banking products and service to potential customers by making proactive sales efforts and capitalizing on cross-selling opportunity to achieve the sales target. Conduct customer awareness program, promotional activities and meeting in the assigned area to achieve the business target. Visit assigned agent banking outlet frequently and update outlet monitoring report module. Ensure smooth business operation and assigned agent banking outlet maintaining compliance. Ensure necessary operational and system related training for agent field officers. Analyze AB outlets business data to find the most efficient sales methods for sustainable business growth and agent earning. Provide business reports to head office on a regular basis. Communicate with corresponding branches and SME unit office. Supervise activation go live on agent banking outlets in field. কি কোয়ালিফিকেশনে বলা হয়েছে, যে কোনো ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি থেকে অথবা অ্যাক্রেডিটেড ফরেন ইউনিভার্সিটি থেকে 4 বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে সমমানের পদে। Agent banking, জেনারেল ব্যাংকিং এবং বাংলাদেশ ব্যাংকের Agent Banking প্রফেশনাল গাইডলাইন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। মাইক্রোসফট অফিসে ধারণা থাকতে হবে, অর্থাৎ মাইক্রোসফট অফিসে আপনাকে কাজ করতে হবে এমন দক্ষতা থাকতে হবে। ভালো ইন্টারপার্সোনাল স্কিল এবং যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে।
Analytical ability, aware of customer centricity সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকের এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পর শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদের সঙ্গে যোগাযোগ করা হবে নেক্সট স্টেপে যাওয়ার জন্য রিক্রুটমেন্ট প্রসেসে। সেটা হতে পারে লিখিত পরীক্ষা কিংবা ভাইবা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক ব্যাংকের Agent Relationship Officer পদে আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।